আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, ক্লাস 11-এর পরীক্ষা শেষ, অর্থাৎ এখন আমরা এক ধাপ ডিঙিয়ে ক্লাস 12-এ। এখন আমাদের প্রথমেই যেটা করণীয় হবে সেটা হচ্ছে ক্লাস 12-এর বিভিন্ন বিষয়ের সবচেয়ে ভালো ভালো বইগুলো সিলেক্ট করে নেওয়া এবং ভালো বইগুলো সিলেক্ট করার পর তারপরে কিনে ফেলা। কেননা কোনো বই কেনার পর তোমার যেন এতটুকু আফসোস না হয় যে ইস, এই বইটা কেন কিনলাম, কেন 500 টাকা, কেন 600 টাকা দিয়ে এই বইটা কিনলাম, এর থেকে তো ওই পাবলিকেশনের বইটা বেশি ভালো ছিল। তো বায়োলজির জন্য কোন বইটি সবচেয়ে ভালো তার উপরে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে, যারা তোমরা ভিডিওটি দেখোনি অবশ্যই নিচের দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো বই কেনার পর, অর্থাৎ বই কেনা শেষ হয়ে গেলে তারপরে আমাদের করণীয় কি? তারপরে যেটা করণীয় হবে সেটা হচ্ছে বিভিন্ন বিষয়ের সিলেবাসগুলো একবার হলেও দেখে ফেলা এবং পড়ে ফেলা, এবং দেখতে হবে কোন পার্টে সবচেয়ে বেশি মার্কস রয়েছে সেগুলোর উপর বেশি জোর দিয়ে পড়া এবং সেই সিলেবাসকে সামনে রেখে তোমাদের যাত্রা শুরু করে দেওয়া, তোমাদের ট্রেন চালু করে দেওয়া, যতক্ষণ না সেই গন্তব্যস্থলে, অর্থাৎ যতক্ষণ না তোমরা ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা দাও। কেননা এই ক্লাস 12 খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। এই ক্লাস 12-এর পর তোমরা গ্র্যাজুয়েশন বা MBBS বা অন্য যে কোনো ট্র্যাকে যাও না কেন, ভবিষ্যতে যেন একটু হলেও আফসোস না হয়, ইস যদি একটু ভালো করে পড়তাম ক্লাস 12টা। তো অবশ্যই আজকের এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকে আমরা ক্লাস 12-এর সিলেবাস সম্পর্কে জানবো, বিশেষ করে biology_syllabus নিয়ে জানবো। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও বন্ধুদের, এবং যারা তোমরা প্রথমবার চ্যানেলটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কেননা এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং কন্টেন্টের উপর, অর্থাৎ ক্লাস 12-এর বায়োলজির উপর ভিডিও ধীরে ধীরে আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়বস্তু ক্লাস 12 biology_syllabus। তোমরা জানোই আমরা এই বায়োলজিতে আমাদের টোটাল মার্কস রয়েছে 100। এই 100 মার্কসের মধ্যে আমাদের 70 মার্কস হবে রিটেন এক্সাম, প্লাস যে 30, এই 30 হবে আমাদের প্র্যাকটিক্যাল। ওকে, এই 70 মার্কস পাওয়ার জন্য আমাদের পাঁচটি ইউনিট কিন্তু খুব খুব বেশি ভালো করে পড়তে হবে। সেই পাঁচটি ইউনিটের মধ্যে ইউনিট 1, এই যে ইউনিট 1, এই ইউনিট 1টার নাম হচ্ছে রিপ্রোডাকশন। রিপ্রোডাকশন বা যেটাকে আমরা বাংলায় লিখতে গেলে লিখব জীবের জনন। ওকে, তো এই যে ইউনিট 1 রিপ্রোডাকশন বা জীবের জনন, এখানে মোট 4টি চ্যাপ্টার রয়েছে। কয়টি চ্যাপ্টার রয়েছে না 4টি চ্যাপ্টার রয়েছে।
এই যে চারটি চ্যাপ্টার, এই চারটি চ্যাপ্টার এক এক করে আমি বলে দিব, কিন্তু তার আগে একটু বলে দিই, এই চারটি চ্যাপ্টার মিলে আমাদের টোটাল মার্কস রয়েছে 14, অর্থাৎ 14 মার্ক পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যাপ্টারগুলো খুব ভালো মতো পড়তে হবে। এবার কথা হলো এই যে চারটি চ্যাপ্টার কি কি। তো নাম্বার 1, প্রথম যে চ্যাপ্টার, সেখানে আমরা নিম্ন শ্রেণীর যে জীবগুলো রয়েছে তাদের যৌন জনন এবং অযৌন জনন পড়ব। নাম্বার 1 যে চ্যাপ্টারটা, অর্থাৎ জনন নিয়ে আলোচনা করা হবে প্রথম অংশে। দ্বিতীয় যে চ্যাপ্টার, সেখানে হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন নিয়ে পড়বো, অর্থাৎ তোমরা যে ক্লাস 10-এ নিষেক পড়েছিলে, ফার্টিলাইজেশন, ডবল নিষেক, এগুলো নিয়ে আমরা, বা ডবল ফার্টিলাইজেশন, সেটা নিয়ে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারে পড়বো। নাম্বার 3 নাম্বার যে চ্যাপ্টার, সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, হিউম্যান রিপ্রোডাকশন, অর্থাৎ মানুষের জনন, যৌন জনন। ওকে, এবং নাম্বার 4, 4 নাম্বার যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে জননগত কিছু রোগ রয়েছে, সেই রোগগুলো নিয়ে আমরা কথা বলবো। যেরকম তোমরা জানো এইডস একটি জননগত রোগ। ওকে, তো এই হচ্ছে চারটি চ্যাপ্টার, যে চারটি চ্যাপ্টার আমাদের রিপ্রোডাকশন অর্থাৎ ইউনিট 1-এ রয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা ইউনিট 2। ইউনিট 2, এই ইউনিট 2 হচ্ছে আমাদের জেনেটিক্স অ্যান্ড ইভলিউশন, অর্থাৎ বংশগতি ও অভিব্যক্তি। এখানেও আমাদের টোটাল কিন্তু চারটি চ্যাপ্টার রয়েছে। ওকে, কয়টি চ্যাপ্টার রয়েছে না, এখানেও আমাদের চারটা চ্যাপ্টার রয়েছে। চারটি চ্যাপ্টার থাকা সত্ত্বেও এখানে আমাদের মার্কস রয়েছে 18, 18 মার্কস রয়েছে, খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমাদের 18 মার্কস রয়েছে। তো অবশ্যই এই ইউনিটটা খুব ভালো মতো আমাদের পড়তে হবে এবং এখানে অনেক কিছু তোমরা নতুন নতুন বিষয় পাবে। যেরকমভাবে তোমরা ইউনিট 1-এও হিউম্যান রিপ্রোডাকশন সম্পূর্ণভাবে নতুনভাবে পড়বে, তোমরা কোথাও পড়োনি। ওকে, অর্থাৎ নিচু যে ক্লাসগুলো রয়েছিল সেখানে। এরপর দেখো ইউনিট 3, এই যে ইউনিট 3, এই ইউনিট 3 হচ্ছে আমাদের biology and human welfare. Okay, অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ। ওকে, এই যে আমাদের 3 নাম্বার ইউনিট, এখানেও কিন্তু তিনটাই চ্যাপ্টার রয়েছে। কয়টা চ্যাপ্টার রয়েছে? তিনটা চ্যাপ্টার রয়েছে। এবং এই যে তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার মিলে আমাদের রয়েছে টোটাল 14 মার্কস। ওকে, এরপর চলো ইউনিট 4। ইউনিট 4 হচ্ছে বায়োটেকনোলজি।
বায়োটেকনোলজি, অর্থাৎ এখানে জৈব প্রযুক্তি বিদ্যা ও তার প্রয়োগ। ওকে, জৈব প্রযুক্তিবিদ্যা নিয়ে এখানে আলোচনা করা হবে এবং তার প্রয়োগ নিয়ে আলোচনা করা হবে। এখানে আমাদের একটাই চ্যাপ্টার, কয়টা চ্যাপ্টার? একটা চ্যাপ্টার। এবং এই যে একটা চ্যাপ্টার, এই একটা চ্যাপ্টারে আমাদের টোটাল মার্কস কিন্তু 10 মার্কস রয়েছে, একটা চ্যাপ্টারে 10 মার্কস। ওকে, এরপরে চলো লাস্ট ইউনিট, ইউনিট 5। এই যে ইউনিট 5, এই ইউনিট 5 হচ্ছে আমাদের ইকোলজি, ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট, অর্থাৎ বাস্তববিদ্যা ও পরিবেশ। ঠিক আছে, এখানেও আমাদের রয়েছে 4টি চ্যাপ্টার এবং 4টি চ্যাপ্টার মিলে আমাদের টোটাল হচ্ছে 14 মার্কস। ওকে, তাহলে যদি এবার আমরা চ্যাপ্টার দেখে নিই যে কটা চ্যাপ্টার রয়েছে, তাহলে 4টা চ্যাপ্টার, 4 4 8, এখানে 3 অর্থাৎ হচ্ছে 11, 1 12 এবং 4 16, অর্থাৎ আমাদের 16টা চ্যাপ্টার রয়েছে। এবং এই যে 16টা চ্যাপ্টার, এই 16টা চ্যাপ্টার মিলে আমাদের এখানে 14 মার্কস, 14 14 14, 14 3 42 এবং এই যে 18 আর 10 28, অর্থাৎ 42 আর 28 হয়ে যাচ্ছে আমাদের 70 মার্কস। অর্থাৎ এই 16টা চ্যাপ্টারে আমাদের টোটাল হচ্ছে 70 মার্কস। ওকে, এই 70 মার্কস পাওয়ার জন্য এখানে যে 4টা চ্যাপ্টার, সেই 4টা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে হবে। বলছিলাম কি কি চ্যাপ্টারগুলো রয়েছে। এবং এই যে জেনেটিক্স অ্যান্ড ইভলিউশন, বংশগতি ও অভিব্যক্তি, এই যে জায়গাটা, এই জায়গাটায় তোমরা হচ্ছে বংশগতি নিয়ে তো এখানে পড়বেই। এছাড়াও এখানে হচ্ছে হিউম্যান যে ইভলিউশন, অর্থাৎ মানুষের যে হচ্ছে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো তোমরা এখানে পড়বে। এছাড়াও সেন্ট্রাল ডগমা, অর্থাৎ হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, তোমরা নাম শুনেছো কিন্তু রেপ্লিকেশনের যে পদ্ধতি এখানে পড়বে। তোমরা ট্রান্সক্রিপশনের নাম শুনেছো, ট্রান্সক্রিপশন টোটাল পদ্ধতি পড়বে, ট্রান্সলেশন টোটাল পদ্ধতি পড়বে। তো এগুলো তোমরা এখানে পড়বে। Okay, biology and human welfare, অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ এখানে যে রয়েছে, এখানে কিছু রোগ নিয়ে কথা বলা হবে, অর্থাৎ সেই রোগগুলোর জন্য যে টিকা আবিষ্কার করা হয়েছে সেই টিকা নিয়ে কথা বলা হবে, সেগুলো নিয়ে কথা বলা হবে। এছাড়া হচ্ছে অণুজীব নিয়ে কথা বলা হবে, যে অণুজীবগুলো আমাদের উপকার করে, কিছু ক্ষতি করে, সব নিয়ে এখানে আলোচনা করা হবে। ওকে, এছাড়া হচ্ছে আমাদের যে ফুড, অর্থাৎ আমাদের যে খাদ্যের উৎপাদন, সেখানে বায়োলজি কতটা এফেক্ট ফেলেছে, অর্থাৎ আগে যে কম উৎপাদন হতো সেখান থেকে যে উৎপাদনের দিক থেকে সব দিক থেকে ক্রপের উৎপাদন বলো বা মাংস উৎপাদন বলো বা মাছ উৎপাদন বলো, সব দিক থেকে আমরা বাড়িয়ে ফেলেছি। তো বায়োলজি এখানে কি কি ভূমিকা পালন করছে সেগুলো নিয়ে কথা বলবো। এবং এই যে জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি, এটা তো তোমাদের কাছে সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন। এই জায়গায় তোমরা পড়বে যে কিভাবে জিনকে প্রয়োগ করে আমরা ট্রান্সজেনিক জীব তৈরি করেছি। এছাড়াও আমরা হচ্ছে কিভাবে ইনসুলিন ব্যাকটেরিয়ার শরীরে আমরা বা ব্যাকটেরিয়ার দ্বারা আমরা তৈরি করতে পারছি, অর্থাৎ আমাদের দেহে যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় যেই ইনসুলিন তৈরি করে সেটা কিন্তু আমরা ব্যাকটেরিয়ার মাধ্যমে তৈরি করছি। তো বায়োটেকনোলজিতে কিভাবে সেগুলো করা হয় সেটা নিয়ে হচ্ছে আলোচনা করা হবে, সম্পূর্ণ নতুন কিন্তু ইন্টারেস্টিং অবশ্যই। এরপর দেখো ইউনিট 5, এটা তোমরা ক্লাস 8, 9, 10 সব জায়গাতেই শেষের দিকে পড়েছো যে ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট, অর্থাৎ এখানে তোমরা পড়বে যে ইকোসিস্টেম কী জিনিস, খাদ্যজাল, খাদ্য শৃঙ্খল, এগুলো সবই রয়েছে। এছাড়াও হচ্ছে পরিবেশের বিভিন্ন সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে এখানে কথা বলা হবে। তো আশা করছি এই যে 5টা ইউনিট রয়েছে, এই 5টা ইউনিটের মধ্যে তোমরা ইউনিট 2 এটাকে সবচেয়ে বেশি জোর দিয়ে পড়বে, কারণ 4টা চ্যাপ্টারে এখানে কিন্তু 18 মার্কস রয়েছে এবং একটা চ্যাপ্টার অর্থাৎ হচ্ছে ইউনিট 4 যেখানে কিন্তু 10 মার্কস রয়েছে। এবং বাকি চ্যাপ্টারগুলো মানে এখানে ক্লাস 12-এ বেশিরভাগ চ্যাপ্টারই হচ্ছে সহজ, ক্লাস 11-এর তুলনায় অনেক বেশি সহজ এবং মজাদার, অনেক বেশি ইন্টারেস্টিং। তো আশা করছি সবারই খুব বেশি ভালো লাগবে এই চ্যাপ্টারগুলো। তো এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আমি আনতেই থাকবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।